নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এই যে দেখো, আমাদের বাড়িতে নতুন বাড়ি তৈরি হবে, সেই জন্য কাজ শুরু হয়েছে। মিস্ত্রি দাদারা সবাই এসে ভিত খুলছে, এ মানে ভিত পুজো হবে। বাড়ি শুরু হওয়ার আগে প্রথম যে কাজটা থাকে সেটা এই যে পুরোহিত মশাইও চলে এসছেন, তো উনি ওনার পুজো শুরু করবে। চলো তোমরা দেখতে থাকো।
কত লম্বা কত লম্বা বানাই এটা উত্তর দেখে বলো। দক্ষিতা মা, দেখে মা, দক্ষিতা মা, একটু শ্যামা কুমা একটু খুব করছি উত্তর দক্ষিণ বাবা।
তোমরা দেখতেই পেলে যে আমাদের বাড়ির পুজো মানে ভিত পুজো শুরু হয়ে গেছে। তো পুরোহিত মশাই যেটুকুনি কাজ ছিল ওনার পুজো করা, মানে ওনার ওটা হয়ে গেছে। এর পরের কাজ হচ্ছে মিস্ত্রি দাদাদের। তো এই যে দেখো, আমাদের মিস্ত্রি দাদাও উনি ওনার কাজ শুরু করেছে। তো আমি এটা ফার্স্ট টাইম দেখছি, যদিও বা এর আগে আমি এইভাবে ভিত পুজো কখনো দেখিনি। মানে আমাদের বাড়িতে হওয়াতে আমি বেশ মানে জানতে পারলাম এই বিষয়টা, আমি আগে জানতাম না যে কিভাবে কি হয়, মানে পুজো হয় জানতাম, কিভাবে হয় ওটা পুরো প্রসেসটা আমি জানতাম না। তো এটা ফার্স্ট টাইম দেখলাম, বেশ ভালোই লাগলো। আর তার থেকে খুব আনন্দ হচ্ছে যে ফাইনালি আমাদেরও একটা বাড়ি হতে চলেছে নিজেদের। মানে এটা যে কি কতটা আনন্দের সেটা আমি হয়তো বলে বোঝাতে পারবো না, কারণ যাদের মাথার ওপর ছাদ থাকে না তারাই বোঝে যে তার কষ্টটা ঠিক কতটা। তো তোমরা হয়তো যারা আমার পুরনো বন্ধুরা আছো তারা হয়তো বলবে যে কেন আমরা তো আগে একটা মানে আপনি আগে একটা বাড়িতে থাকতেন, সেটা তো আমরা দেখেছি, বেশ ভালোই। হ্যাঁ, হয়তো ওই বাড়িটা এক সময় আমাদের ছিল, বাট এখন নেই। যাই হোক, ওই সব পুরনো কথা বলে কোনো লাভ নেই। আজকে একটা আনন্দের দিনে, বাট আনন্দ নিয়েই থাকতে চাই, ওই পুরনো কথাগুলো মনেও করতে চাই না। তো এই যে দেখো, আমাদের মিস্ত্রি দাদাদের কাজ প্রায় শেষের দিকে, মানে ওনার যে কাজটা ছিল ওনার প্রায় হয়েই এসছে। বেশ ভালোই লাগছে, আমারও একটা নতুন বাড়ি হবে। তো তোমরা সবাই প্লিজ আশীর্বাদ করো যাতে আমি আমার বাড়িটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে পারি, মানে খুব তাড়াতাড়ি যাতে বাড়িটা ঢুকতে পারি আমরা। তো যাই হোক, ফাইনালি আমাদের কাজ মানে শেষের দিকে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও ভিডিওটিতে। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।